একটা অংশ বলেছিলাম, ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, আমি আপনাদেরকে মজার একটা জায়গা তুলে ধরি, আপনারা তখন বুঝতে পারবেন। বন্ধুরি আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, বান্দা আল্লাহকে যেমন মনে করে, বান্দা আল্লাহ ঠিক বান্দার কাছে ঠিক তেমনই। বুখারী শরীফের হাদিস তো, এটা বাংলা বই না তো। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, বান্দা আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করে, ঠিক আল্লাহ বান্দার কাছে ঠিক তেমন। বলে হুজুর এক্সাম্পল, হাদিস শরীফটা অনেক মজার, বন্ধু আমার দিকে তাকান। জিকির করতে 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 কেউ যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি। আমার আল্লাহর ডেকে ডেকে বলে, হাদিস শরীফ প্রমাণিত, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি জানিয়ে দেন, এই তেতুয়ারা পূর্বপাড়া গ্রামের মানুষগুলোকে জানিয়ে দেন গো, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব এখানে ক্ষান্ত নয় গো, আপনি আমার ওই বান্দাগুলোকে জানিয়ে দেন, কেউ যদি জিকির করতে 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 আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে রে, আপনি জানিয়ে দেন, আমি আমার ওই বান্দার দিকে দৌড়ে চলে আসি। হাবিব, পৃথিবীর বুকে তারা নরমাল জলসায় বসে বসে আমি আল্লাহর জিকির করে গো, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ পৃথিবীতে যখন তারা যে কোনো জলসায় বসে জিকির করে, আমি আল্লাহ কথা দিলাম, আমি তার চাইতে উত্তম জলসায় বসে আমার ওই বান্দাগুলোর জিকির করি। খবর বুঝতে পারছেননি? আপনাদের এই জলসাটা একেবারে নরমাল একটা জলসা, আপনি এখানে বসে বসে জিকির করেন। এই মুহূর্তে যদি আপনাকে কেউ প্রশ্ন করে, আপনি বলে দেন, আপনি তো মাহফিলে বসে আছেন, আপনি বলে দেন আল্লাহ রাব্বুল আলামিন এখন কি করে। আপনি যদি মুমিন হন, আপনার কনফিডেন্সটা যদি হার্ড হয়, আপনি বলে দিবেন আমি বলতে পারবো আমার আল্লাহ এখন কি করে। আমি বলে দিব আমি জমিনে বসে বসে আমার মালিকের জিকির করি, আর আমার মালিক ওই মালিকের জায়গায় বসে আমার জিকির করে। হাদিস শরীফের কথা এটা অস্বীকার করলে বা সন্দেহ পোষণ করলে ঈমান থাকবে না। এখন আপনাদেরকে আমি বলি বন্ধু, জিকির মানে হলো, জিকির হলো আরবি, জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার।
সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির, লা ইলাহা বল আল্লাহর জিকির। সৎ কাজের জন্য কাউকে ডাকা এটাও জিকির, অসৎ কাজ থেকে বিরত থাকার রাখার চেষ্টা করা এটাও জিকির। নামাজে দাঁড়িয়েছেন এটাও জিকির, কারণ এটা হলো জিকিরের জলসা। কারণ যে ইবাদত একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় ওটাকে বলা হয় জিকিরের জলসা। হজে গেছেন সেটাও বন্ধু জিকির, ওটা হলো জিকিরের জুলুস। বিভিন্ন জায়গা পরিদর্শন করে যে জিকির করা হয় ওটাকে বলা হয় জিকিরের জুলুস। আমি আপনাদেরকে বলি, সাইন্টিফিকদের বক্তব্য, জিকা is the hard medicine, জিকির হলো হার্টের ওষুধ। বন্ধুরে আমার, আপনাকে আমাকে অ্যালার্ট থাকতে হবে। আপনার আমার প্রাণে নবী বলে দিয়েছেন, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো গো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। নবীজি জানিয়ে দিয়েছে, পৃথিবীতে যেই কোনো জিনিসকে ক্লিয়ার করার জন্য একটা উপকরণ থাকে, মানুষের মনের ঘরের ময়লা দূর করার উপকরণ হলো মাওলার জিকির। কোথায় আছেন? কিসের নেশায় আছেন? বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত লাভ হবে না। কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য কি করছেন? যেই সন্তানের জন্য নিজের জীবন কুরবানি দিয়ে দিচ্ছেন, আল্লাহর গোলামি করেন না, আল্লাহ রাসূলের হুকুমের তোয়াক্কা করেন না, আপনি কিন্তু কোনো উপায়ও খুঁজে পাবেন না। আপনার জন্য বাঁচার একটা রাস্তা আছে খুব চমৎকার। কিসের রাস্তা? বাঁচার একটা রাস্তা হলো খুব চমৎকার। নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, নবীর প্রেমিক আলেমকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়ে যায়। আপনি নবীকে পেতে হলে নবীর প্রেমিক আলেম ওলামার কাছে যেতে হবে। আলেম ওলামাকে ভালোবাসলে নবীর ভালোবাসা, নবীকে ভালোবাসলে আপনার আল্লাহর ভালোবাসা। এখানে আসার কারণ হলো আমরা আজকে জিকির করিনি, করি না, যেই পরিমাণে করার দরকার সেই পরিমাণে করি না। আমরা আল্লাহর জিকির করা বন্ধ করে দুনিয়ার জিকির করা শুরু করে দিয়েছি। কথা কন না কেন? যেই আল্লাহ এত সুন্দর করে বানাইলো, দুটি হাত দিল, দুটি পা দিল, এত সুন্দর বডি তৈরি করে দিল, বিচরণ করার জন্য এত সুন্দর পৃথিবী আপনাকে আমাকে উপহার দিয়ে দিল, সেই আল্লাহর কথা আমরা মনে করি না। পৃথিবীতে একটু সময়ের জন্য যেই ব্যক্তি সাহায্য সহযোগিতা করে, আমরা সারাক্ষণ তাকে নিয়ে ব্যস্ত থাকি।
আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব, আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে বন্ধু। বিষয়টা হলো, এটার সাথে একটা বিষয় দিয়েছে, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এই বিষয়টা নিয়ে আলোচনা করার কথা বলা হয়েছে বন্ধু। এখন এটা নিয়ে আলোচনা করতে হলে আমাকে পর্দা নিয়ে আলোচনা করতে হবে। একটা আলোচনা শোনার দরকার আছে নি? আছে? আলোচনা শোনার দরকার আছে। এই জন্য আমি এর শুরুতে হেডলাইন দিয়েছি, আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তুমি তোমার পরিবারকে আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনি আমি নিজে তো জাহান্নাম থেকে বাঁচতে পারি না, আরেকজনকে বাঁচাবো কেমন করে? কারণ বাঁচতে না পারার এবং বাঁচাবার মানসিকতা না থাকার কারণ হলো আজকে আমরা দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত, আল্লাহ এবং আল্লাহর গোলামি আমরা করতেই চাই না। আপনারা ভুলে গেলে চলবে না, আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি যেই নবী বন্ধু ইমামুল মুরসালিন, নবীদের নবী। তিনি রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় সফল। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি অনেক কিতাব লিখেছেন, ইংলিশে অনেকগুলো কিতাব A to Z completely আমার দেখার সুযোগ হয়েছে। ওনার একটা বক্তব্য আমার হৃদয়ে ছুঁয়েছে। উনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam was the most successful. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি বলে দিয়েছেন, পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে এর মধ্যে আপনার আমার প্রাণের নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় বন্ধু সফল। এই নবীর উম্মত আমরা, ঠিক কিনা? আপনারা জানেন কিনা জানেন না, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা বুঝতে পারবে বন্ধু। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন, এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করলেন। আমরা সেই নবীর উম্মত, ঠিক না বেঠিক? আজকে কি আমরা সফল হতে পেরেছি? পারি নাই। কারণ কি জানেননি? নবীজির আদর্শকে আমরা ধারণ করতে পারিনি, ঠিক কিনা বলেন? বন্ধুরি আমার অপশন হচ্ছে আমি দুইটা টপিকস নিয়ে আজকে আলোচনা করব। কয়টা?
একটা হলো স্বামী স্ত্রীর বন্ধন, আর একটা হলো পর্দা। এই দুটোর বন্ধ একটার সাথে আর একটা সম্পৃক্ততা রয়েছে। এই দুটো এখন বেশি বেশি আলোচনা বেশি বেশি করার দরকার। আমি বন্ধু, আপনারা জানেন পুরুষের জন্য যেমন নারীর জন্য যেমন পর্দা করা ফরজ, তেমনি পুরুষের জন্য পর্দা করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন, আগে আমি পুরুষদেরকে দিয়ে ধরবো, সারা জীবন নারীর পর্দার ওয়াজ করেছি, কিন্তু এখন পুরুষগুলো 100% বেপর্দাশীল হয়ে গেছে। এই জন্য পুরুষদেরকে, পুরুষের পর্দা নিয়ে আজকে আমি আলোচনা শুরু করব। আগে কষ্ট হবে নি? শুনবেন তো? বন্ধুরে আমার, আমার দিকে তাকান। তিন ধরনের পোশাক আমার আল্লাহ দিয়েছেন। একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, আরেকটা হলো বন্ধু সাজের পোশাক, আরেকটা হলো তাকওয়ার পোশাক। তিনটা পোশাকের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি পছন্দের পোশাক হলো বন্ধু তাকওয়ার পোশাক। লিবাসুত তাকওয়া যালিকা খায়র। এই তাকওয়ার পোশাকটা কোনটা? আমার দিকে তাকান, বিশেষ করে যুবক, এইটুকু বাচ্চাদের পরনেও বন্ধু জিন্স প্যান্ট দেখা যায়। বিশেষ করে জিন্স প্যান্টকে যারা আপন করে নিয়েছেন তার আলোচনাটা ভালো করে শোনেন। কোন প্যান্ট? বলে হুজুর এত পোশাক থাকতে আপনি জিন্স প্যান্টের কাছে কেন গেলেন? কারণ জিন্স প্যান্ট আবিষ্কার করেছে বেঈমান কাফেররা। আমরা মুসলমানের জন্য মেসওয়াক করা দরকার, কিন্তু মেসওয়াককে জ্যান্ত হত্যা করে বন্ধু বেঈমানেরা সর্বপ্রথম ব্রাশ আবিষ্কার করে মুসলমানের হাত থেকে মেসওয়াক কেড়ে নিয়ে ব্রাশ ধরাই দিছে। আমরা আগে ছোট্ট থাকতে সকালে ফোরকানিয়া মাদ্রাসায় গেছি, বেঈমানেরা কিন্ডার গার্ডেন আবিষ্কার করে সকালে ফোরকানিয়া মাদ্রাসাকে জ্যান্ত হত্যা করে ফেলেছে। এমনি ধীরে ধীরে একটা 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 করে মুসলমান আজকে মুসলমানিত্ব থেকে দূরে চলে গেছে। বন্ধুরে আমার, এদিকে তাকান, তাকওয়ার পোশাক সম্পর্কে এদিকে তাকান। উপর দিয়া থাকবে নাভি বরাবর, উপর দিয়া থাকবে নাভি বরাবর, আর নিচের দিক দিয়া থাকবে বন্ধু টাকনুর উপরে। নিচে দিয়া থাকবে কোথায়? নিচে দিয়া থাকবে টাকনুর উপরে, উপর দিয়া থাকবে নাভি বরাবর অথবা উপরে। এই কন্ডিশনে পোশাক পরা একজন পুরুষের জন্য ফরজ। এখন আপনি উপর দিয়েও রাখলেন নাভির নিচে, নিচে দিয়েও রাখলেন টাকনুর নিচে, আপনি ফরজ তরক করেছেন। বুখারী শরীফের মধ্যে এসেছে ওই সমস্ত পোশাক পরনেওয়ালা বান্দাগুলোর ঠিকানা হলো জাহান্নাম।
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী বলেছেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের দিন ক্ষমা করবে না, দয়া করবে না, মায়া করবে না। হুজুর, এই তিন শ্রেণীর মানুষগুলো কে গো? আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, তিন শ্রেণীর মানুষের মধ্যে সর্বপ্রথম হলো বন্ধু যারা জিন্স প্যান্ট পরে। নাউজুবিল্লাহ কন্যা। বল হুজুর, হাদিস শরীফের মধ্যে কি জিন্স প্যান্টের কথা আসছে? না, আমি বলছি। বলে কেন বললেন? বর্তমানে একমাত্র একটাই পেন, জিন্স প্যান্ট অথবা গ্যাবার্ডিং প্যান্ট, যেটাই বলেন আপনি, এই দুইটাই থাকে কন্টিনিউ নাভির নিচে এবং টাকনুর নিচে। ঠিক কিনা বলেন? আমার কথায় আপনারা একমত নেই? আমি আপনাকে বলি, আল্লাহ আপনাকে আমাকে সুন্দর করে বানাইছে, আল্লাহ সুন্দর করে বানাইয়া ইসলাম একটা সুন্দর রাস্তা দিয়ে দিয়েছে। এই সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছে আপনি যেন এই ইসলামের রঙে রঙিন হয়ে আপনার অল সাইডকে সুন্দর রঙিন করতে পারেন। কিন্তু আপনি তো সেই রঙে রঙিন হননি, আপনি আপনার দুনিয়া নিয়ে ব্যস্ত আছেন। বন্ধু, আমি আপনাকে বলি, এই যে জিন্স প্যান্টটা, আপনি এখন মনে মনে ভাববেন যে হুজুর আমি নিচে দিয়ে বটে দিব। আমি মেনে নিলাম আপনি নিচে দিয়ে বটে দিবেন, আপনি নিচে দিয়ে বটে টাকনুর উপরে হয়তো তুলতে পারবেন, কিন্তু বন্ধু হাজার চেষ্টা করলেও এই প্যান্টটাকে উপর দিয়া নাভির নিচে, নাভির উপরে তোলা সম্ভব নয়। কারণ তাকে সৃষ্টি করা হয়েছে একবার স্মল, ছোট করে। ঠিকটা বলতে পারলেন না সবাই? আপনারা আগামী কালকে থেকে ট্রাই করে দেখবেন। এটা আমার কথা না, আপনাদেরকে শিক্ষার জন্য বলছি বন্ধু। এটা উপর দিয়ে হাজার টানলে উপরে উঠাতে পারবেন না, এটা নিচেই থাকবে। এই পোশাক আপনার আমার জন্য বৈধ নয়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন কিন্তু মানুষ এই জিন্স প্যান্ট পরলে একটু ফিটিং টিটিং দিয়ে গেলে মানুষ মনে করে সম্মানী পোশাক পরেছেন। আল্লাহর হাবিব বলেছেন, এই পৃথিবীর বুকে কোরআন হাদিস যেটাকে সাপোর্ট করে না, ওই পোশাকটা তুমি পরেছো, এই পোশাক পরার কারণে তোমাকে কাল কিয়ামতের দিন অপমানের পোশাক পরানো হবে। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এখানে একটা আসলো। আর যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর হাবিবের বিধান মেনে বন্ধু সুন্দর শরীয়ত মোতাবেক পর্দা করে পোশাক পরেছেন, আপনার জন্য কাল হাসরের ময়দানে অসংখ্য জান্নাতি পোশাক আপনার জন্য বরাদ্দ দেওয়া হবে। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, তোমার যেটা পছন্দ তুমি সেটা গ্রহণ করে নিতে পারবা, আল্লাহ তোমাকে কিছুই বলবে না। বুঝে আসছেনি আমার কথা আপনাদের? আমি বললাম তিন শ্রেণীর মানুষের জন্য কোনো ক্ষমা নাই, দয়া নাই, মায়া নাই। আল্লাহ রাসূল বলেছেন এর মধ্যে একটা হলো বন্ধু টাকনুর নিচে নাভির নিচে ঝুলিয়ে ঝুলিয়ে অহংকার করে যারা পোশাক পরে, আর একটা হলো বন্ধু উপকার করে মানুষকে খোটাতে, আর একটা হলো মিথ্যা কথা বলে বলে ব্যবসায়িকরা কাস্টমার থেকে টাকা কামাই করে।
আছে না নাই? এখনকার Bangladesh এর ম্যাক্সিমাম দোকানদার কসাই, স্মার্ট, একেবারে 100% স্মার্ট কসাই, ঠিক কিনা বলে? বন্ধু মনে রাখবেন ওয়াজ, তাহলে কি করা যাবে না? আমি দেখি জুম্মার দিনে বন্ধু একবারে টকটকে লাল পাঞ্জাবি পরে মসজিদে আসে। আল্লাহর হাবিব বলেছেন, একদিন আল্লাহর হাবিবকে এক ব্যক্তি দুটো সালাম দিলেন, একটা সালামের জবাব আপনার আমার প্রাণের নবী দিলেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সালাম না দেওয়ার কারণ কি গো নবী? আমার নবী বললেন, সালাম না দেওয়ার কারণ হলো তার পরনে দুইটা লাল রঙের পোশাক ছিল, কারণ একবারে টকটকে লাল কাপড় পরা ইমানদার পুরুষের জন্য মাকরুহে তাহরিমি, হারামের অন্তর্ভুক্ত, এই পোশাক পরা যাবে না, কোনোভাবেই এক ইঞ্চি পরিমাণ স্বর্ণ পরা যাবে না। বন্ধু আমি আপনাদেরকে বলছি, আল্লাহর হাবিব একদিন মসজিদের মধ্যে অবস্থান করতেছে, হঠাৎ করে নবীজি দেখলেন একজন এসে নামাজের নিয়ত করে ফেললো। নবীজি বললেন, তুমি ওযু করে আসো। তিনি ওযু করতে গেলেন, ওযু বানিয়ে এসে তিনি আবার নামাজের নিয়ত করে ফেললেন, আবার তিনি এসে নামাজের নিয়ত বললেন। নবীজি বললেন, তুমি ওযু করে আসো। দুই দুইবার তিনি নামাজ ভেঙে ওযু করতে গেলেন। আবার তিনি যখন আইসা নামাজের নিয়ত বাঁধলেন, নবীজি বললেন, তুমি ওযু করে আসো। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার আপনি কেন গো নবী তাকে ওযু করার কথা বলছেন? এবার আপনার আমার প্রাণে নবী ডাক দিয়ে বললেন, সে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, এই নামাজ দিয়ে সে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না। কেন গো নবী? তুমি চাইয়া দেখো তার পোশাকটা টাকনুর নিচে। এখন আমাদের মধ্যে এটা আছে না নাই? আমাদের সমাজে এটা আছে না নাই? এখন আমি যদি একটা ছেলেকে এখান থেকে দাঁড় করাইয়া যদি বলি তোমার প্যান্টটা একটু দেখাও তো আমাকে, মাজাটা কোথায় আছে, আপনি দেখবেন নাভি থেকে কমপক্ষে 2 থেকে 3 আঙ্গুল নিচে আছে। আছে না নাই? এই পোশাক মুসলমানের জন্য বৈধ নয়। আপনি লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, যেটাই বলেন, সারা জীবন আপনি যেমনি তেমনি পড়েছেন, কিন্তু বন্ধু এখন থেকে আর এমনি পড়া যাবে না। পড়বেন আপনারা কেউ? বলে হ্যাঁ হুজুর আমি তো অফিসিয়াল জব করি, সমস্যা কি? আপনাকে জিন্স প্যান্ট পরতে হবে এমন কোনো কথা নেই। আপনি কাপড় কিনে দর্জি দোকানে গিয়ে এমনভাবে পোশাক বানান, দেখবেন এদিক দিয়ে নাভি বরাবর থাকবে, নিচে দিয়ে টাকনুর উপরে থাকবে, আছে না নাই? অনেক কোম্পানির এসআরদেরকে দেখবেন, দেখা যায় না? অনেক কোম্পানির এসআরদেরকে দেখবেন গলায় টাই ঝুলানো থাকে, প্যান্টটা নাভি বরাবর থাকে, নিচে দিয়ে টাকনুর উপরে থাকে, দেখবেন তাদেরকে কি স্মার্ট হ্যান্ডসাম, উপরে ব্লেজার পরা থাকে, দেখবেন তাদেরকে দেখতে কত স্মার্ট হ্যান্ডসাম দেখা যায়, যায় না? যায় না? মানুষটার চেহারাটা দেখতে কালো হলো, পোশাকের কারণে তার মাধুর্যটা অনেক বেড়ে যায়, ঠিক কিনা বলেন? আপনারা বলেন আল্লাহ পোশাক দিয়েছে লজ্জাস্থান ঢাকার জন্য, কিন্তু পোশাক পরার পরেও যদি লজ্জাস্থান দেখা যায়, আপনি মনে করেন সে কি উলঙ্গনা পোশাক পরিহিত? এটা হলো পুরুষদের বন্ধু। এবার নারীদের দিকে আমি একটুখানি যাব। আল্লাহ বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না।